হ্যালো বন্ধুরা, একটু গেম খেলতে আসলাম। ডিপি টেন আছে, দেখি ইলেভেন করা যায় কিনা। খেলবো আন্ডার অ্যান্ড ওভার সেভেন, দেখি কি করা যায়, কি করা যায়। স্টেক নিমু টোয়েন্টি ফাইভ, ওভার নিলাম। ও ভালো দিস, আবার নিলাম, দেয়নি। ডাবল নিলাম, দিল। আবার ওভার নিলাম, একটু বাড়ায় নিলাম, আবার কমায় নিলাম, একটু বাড়ায় নিলাম। দেখি খেলায় মনোযোগ দিয়ে আমরা কথা একটু কমায় বলি। তিনশো সামথিং হয়েছে, দেখি ওয়ান হয় কিনা। ওয়ান হলে আমরা আর বেশি বাড়াবো না। তো পাঁচশো তো হয়েছে, দেখি আরো কিছু করতে পারি কিনা। এখানে একটা টেকনিক খাটাই আর কি, এটা হইতেও পারে নাও হইতে পারে, ভাগ্যের উপর ডিপেন্ড। সাত হয়েছে, দুই তিনবার না আসলে একটা রিস্ক হয়ে যায় আর কি।
হুম, ডাবল করে দিলাম, আর একটু দিলাম, আসে নাই। এই তো একটা রিক্সে হয়ে গেলাম, না আসছে। যাই হোক, এখানে টাকা একটু বাড়ায় ঢুকাইতে হয়, কারণ কম ব্যালেন্স থাকলে রিকভারি করতে কষ্ট হয়ে যায়। এটা পাইলে এক হয়ে গেছে, এক হয়ে গেছে, এক হয়ে গেছে। আমরা কি আরও নেব? তাহলে এখানে তিরিশ দেখি, তিরিশ, তিরিশে আমরা সাতের উপরে দিয়ে দিলে একটা হয় তো আমাদের হয়েছে। আর একটু খেলবো নাকি বাদ দেবো? বাদে দিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা, পরে শ্বাস না বাদ দিতে যে আর একটা আমি ক্লিক করে দিছি, তিরিশের উপরে হয়ে গেছে একশো ছেচল্লিশ। এখন তো খেলতে হয়। আচ্ছা, ওভার একটা দিলাম, ষাট দিলাম, আন্ডারে ডাবল দিলাম, একটু ডাবল দিলাম। এই তো, মানে ওরা আমাদেরকে চারশো আশি পর্যন্ত নিয়ে গেছে, মানে কত বড় একটা রিস্কের কাজ। এই কারণে আমি সামথিং আমার টার্গেট পুরো গেলে আমি আর খেলতে চাই না। তো দেখি তাহলে পনেরোশোই একটু ট্রাই করে দেখি হয় কি না। চোদ্দো হয়েছে, চোদ্দো হয়েছে না, ওভারে মারি ফিফটি, হান্ড্রেড পনেরো হয়ে গেছে, পনেরোশো পঞ্চাশ ওটার মতো। তাহলে আমি মিনি করে দিলাম, হ্যাঁ উনষাট। ঠিক আছে, আমি পনেরোশো পঞ্চাশ উইথড্র দেবো। এখন আপনাদের সামনে উইথড্রটা দিয়ে দিলাম। না, এখানে যেহেতু একটা নাম্বার দেওয়া লাগে তাই আমি আর খেলা বাড়াইলাম না। ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ। এ পর্যন্ত পাঁচ মিনিট সাত সাত সেকেন্ড খেললাম, অবশ্যই পনেরো পনেরোশো উনসত্তর টাকায় অলরেডি প্রফিট। তো আমি তো আবার টেন পার্সেন্টের মানুষ। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।